নেছার মিয়া ট্রাস্টের পক্ষ থেকে আমরা মনুরমুখ এলাকাতে, বাজার এলাকার দিকে অসহায় মানুষদের জন্য কিছু শুকনো খাদ্য সামগ্রী নিয়ে আসছিলাম এবং আমাদের সাথে ছিলেন এই ট্রাস্টের গণ্যমান্য মানুষ এবং যিনি এই ট্রাস্টের ইয়ে, সে আমার প্রিয় ছাত্র ছিল এক সময়, লন্ডন প্রবাসী রবিউল ইসলাম। রবিউল ইসলামের রিকোয়েস্টে, অনুরোধে আমরা তাদের এই ধারাবাহিক কার্যক্রমের সাথে যুক্ত হয়েছি। এই ট্রাস্ট অনেক দিন থেকেই অসহায় মানুষদের পাশে ছিল, বিভিন্ন কার্যক্রম গ্রহণ করেছে, তাদের একটা সুনাম। এই সুনামের জন্য আমরা তাদের কাছে এসেছি এবং কিছু সাহায্য সহযোগিতা করার জন্য ইনশাআল্লাহ সুষ্ঠু এবং সুন্দরভাবে আমরা তিনশো প্যাকেট শুকনো খাবার মানুষের মধ্যে সুষ্ঠুভাবে তালিকা করে বিলাতে পেরেছি। আমরা এই কার্যক্রমের জন্য আমাদের জন্য এবং সার্বিক সবার জন্য দোয়া করবেন আপনারা।
প্রায় তিনশো মানুষের দেওয়া হয়েছে এগুলা সব জিনিস, এর মধ্যে কোনো অসুবিধা হয়েছে না। এটা তো একবারে প্রাপ্য যোগ্য যারা এর পাইছে, একবারে পানি মুখে যারা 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 পারে দি নাই, পানি নাই, এরারে দেওয়া হয়েছে না। যারা পানি দেখি দেখি দেওয়া হয়েছে, যারা পানির মানুষ আছে। এটা আমরা এরিয়ার অল্প লিস্ট করিয়া ধারাবাহিক মনে করি এটা চাঁদপুর, সেবাইজুরি, মনমুখ মিলে তিন গ্রাম মিলে দেওয়া। এই সংগঠনের পক্ষ থেকে এলাকান মানে ইয়ে করিয়া আমরা একটু হেল্প করেন বা বহুজনের দরজায় বিনাশ হয়েছে, নষ্ট হয়েছে, যদি একটু সাহায্য করেন যে আমরা মনে হইলা আলহামদুলিল্লাহ আমরা পাইলাম, কারণ আমরা তো দেওয়ার মতো ক্ষমতা নাই।
আল্লাহর অশেষ রহমতে নেছার মিয়া ট্রাস্ট কর্তৃক আয়োজিত সার্বিক তত্ত্বাবধানে তপু রায়হান ভাই এবং রবিউল রবিন ভাই এবং ওনাদের ফ্যামিলির পক্ষ থেকে উপহার সামগ্রী মনু মৌলভীবাজার সদর উপজেলার মনুমুখ ইউনিয়নের তিনশো পরিবারকে খাদ্য সামগ্রী বিতরণ করছেন। আসলে বন্যা কবলিত এলাকা মানুষ খুবই অসহায়, খুবই দুর্ভোগ এবং খুবই অসচ্ছলভাবে জীবনযাপন করছে। আমরা খুব সুন্দর, অন্তত সুন্দরভাবে বাড়ি বাড়ি গিয়ে লিস্টেড করে নাম এনে তাদের হাতে আমরা বিলিয়ে দিতে পারছি।
ইনশাল্লাহ এই ট্রাস্টনে সব এই অনেক কিছু এটাও তারা অংশগ্রহণ করেন এবং তিনশো মানুষের দৌড় এটা পানিবন্দী যারা আছে এরা দৌড়। আর আশা করি ভবিষ্যতে এটা দৌড় থাকবো, এটা চলমান থাকবো। আর যারা দেখরা অবশ্যই সবাই উদ্যোগ নিবা এটা সবাই যাতে এটা ইয়ে করতে পারে, অংশগ্রহণ করতে পারে। ভবিষ্যতে চেষ্টা করাইব যাতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, ঘর বাড়ি ভাঙছে, টিন বিন এই অনেক অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে ঘর বাড়ি, এখন পানি কিছু কমছে করলে এরা ঘর বাড়ি কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। ইনশাল্লাহ এটা ভবিষ্যতে এটা দেখা যাইব, এটা এই ফাউন্ডেশন করে নেশার ট্রাস্ট এটা দিয়ে করাইব ইনশাল্লাহ ভবিষ্যতে। আর অন্যজন এটা উদ্যোগ নিবা এটা যাতে এই মনোমুখ এই ইউনিয়নটা একটু একটু আপনারা একটু খেয়াল রাখবা।